কলকাতার হায়াত হোটেল থেকে ভার্চুয়ালি সত্তর ফুটের নিজের মূর্তি উন্মোচন করলেন লিওনেল মেসি। লেকটাউনে বিগ ব্যাং ঘড়ির সামনে হায়াত হোটেল থেকে ভার্চুয়ালি এই সত্তর ফুটের মূর্তি উন্মোচন করলেন এল এম টেন। চল্লিশ দিনের অক্লান্ত পরিশ্রমে শিল্পী মন্টি পাল তৈরি করেছেন সত্তর ফুটের লিওনেল মেসির এই মূর্তি এবং সেই মূর্তি উন্মোচন করলেন লিওনেল মেসি ভার্চুয়ালি। আর ভার্চুয়াল যে পেজ আপনারা সেখানে দেখতে পাচ্ছেন, ভার্চুয়াল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং শাহরুখ খান।
মেসি আসার পর থেকে কলকাতা ফুটবল জ্বরে আক্রান্ত নতুন করে। আমরা এই মুহূর্তে রয়েছি লেকটাউনে এবং সেখানে ক্যামেরাম্যান কৌশিক কর্মকার তোমাকে ছবি দেখাচ্ছে যে ভার্চুয়াল উদ্বোধন মেসির এই মূর্তি, সত্তর ফুট উঁচু মূর্তি, এবং তার কারণে অসংখ্য মেসি সমর্থক তারা ভিড় জমিয়েছেন এই বিগ বেন ঘড়ির সামনে। কৌশিককে ছবিটা দেখাতে বলবো। আসল যে মূর্তিটি, সেই মূর্তিটি হচ্ছে সত্তর ফুট উঁচু এই প্রখ্যাত ফুটবলার লিওনেল মেসির মূর্তি এবং মাত্র চল্লিশ দিনের অক্লান্ত পরিশ্রমে শিল্পী মন্টি পাল এই মূর্তিটি তৈরি করেছেন। আর কিছুক্ষণের মধ্যে সময়ের অপেক্ষা এবং ভার্চুয়ালি মেসি এটা উদ্বোধন করবেন এবং রাজ্যের মন্ত্রী সুজিত বসু তার উদ্যোগে এই মূর্তিটি তৈরি হয়েছে। আমি আরো একবার কৌশিককে দেখাতে বলবো, এই বিগ বেন ঘড়ির সামনে যত সময় যাচ্ছে তত মেসি সমর্থকদের ভিড় বাড়ছে এবং তারা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা কোথা থেকে?
মেসি। আমরা এই সল্টলেক থেকে এসেছি।
কি জন্য
মেসির জন্য, অলওয়েজ মেসির জন্য। আমরা মেসিকে দেখার জন্য এসেছি। একমাত্র একমাত্র মেসি, একমাত্র মেসি, দিল সে মেসি, দিল সে।
মেসির জন্য।
শুনতে পারলে যে প্রত্যেকে দূর দূরান্ত থেকে এসছেন যে এই সত্তর ফুট উঁচু মেসির মূর্তি তার আজকে ভার্চুয়াল উদ্বোধন হবে কিছুক্ষণের মধ্যে এবং তার জন্য অগণিত আর্জেন্টিনার সমর্থক এবং বলা যায় যে মেসির ভক্তরা তা আর্জেন্টিনার পতাকা হাতে তারা ভিড় জমিয়েছেন এই বিগ বেন ঘড়ির সামনে। আমি আরও একবার কৌশিককে মূর্তিটা দেখাতে বলবো, সত্তর ফুট উঁচু এই মেসির মূর্তি এবং সেটা কিছুক্ষণের মধ্যেই ভার্চুয়ালি উদ্বোধন করবেন এই মেসি। কালকে গতকাল তিনি কলকাতায় এসে পৌঁছেছেন আর কিছুক্ষণের মধ্যেই ভার্চুয়ালি তিনি উদ্বোধন করবেন এবং সত্তর ফুট উঁচু এই মূর্তি চল্লিশ দিনে অক্লান্ত পরিশ্রম করে শিল্পী মন্টি পাল এই মূর্তিটি ফুটিয়ে তুলেছেন।
একদম এই মুহূর্তে লেক টাউনে সেই ঘড়ির সামনে কিন্তু মানুষের ভিড় জমে গিয়েছে, হাতে আর্জেন্টিনার ফ্ল্যাগ নিয়ে রীতিমতো মেসি মেসি চিৎকার।
একেবারে ভিআইপি রোডের
রাতের কালো আকাশ চিরে কিন্তু ফুটবল তারকা নেমে এসেছেন এই শহরে, আর তারপর থেকেই কিন্তু মেসি জ্বরে কলকাতার উত্তাপ বাড়ছে। দেখতেই পাচ্ছেন ভক্তকুল ইতিমধ্যেই দাঁড়িয়ে রয়েছেন অপেক্ষায়। সৌমিত্র রয়েছেন আমাদের সঙ্গে, কি বলছেন আর্জেন্টিনার যারা মেসির ফ্যান, মেসি এসে পৌঁছলেন, বার্সার হয়ে খেলেন, কতটা উন্মাদনা?
কুসুমিতা দেখো, তাদের যেন আর তর সইছে না। সময়টা যত এগিয়ে আসছে ততই যেন এখানে উত্তেজনা উন্মাদনার পারদ চড়ছে। যুবভারতী স্টেডিয়ামের বাইরের ছবিটা তুমি দেখো, সকাল থেকেই তারা এখানে ভিড় জমিয়েছেন যে কতক্ষণে তাদের মেসিকে দেখবেন বলে। গতকাল রাতেই মেসি শহরে পৌঁছে গেছে, তারপর থেকেই শহরের তাপমাত্রার আবহাওয়ার তাপমাত্রার পারদ পতন হলেও কিন্তু মেসির যে মেসিকে নিয়ে যে উত্তেজনা উন্মাদনার পারদ, সেই পারদ চড়চড় করে চড়ছে। শেষ কয়েকদিন ধরে আমরা দেখেছি যে মেসি জ্বরে আক্রান্ত হয়ে গেছে কলকাতা এবং আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে লিওনেল মেসি যুবভারতী ক্রীড়াঙ্গনে ঢুকবেন। তার ঠাসা কর্মসূচি রয়েছে এখানে এবং স্বপ্নের নায়ককে সামনে থেকে চাক্ষুষ করবেন তারা। তুমি দেখো এখানে দেখতে পাচ্ছ যে, এবং বলা যায় যে আজ সকাল থেকেই গোটা শহরের সমস্ত রাস্তা যেন এসে মিশেছে সল্টলেক স্টেডিয়ামে এবং নীল সাদা ব্রিগেড, আর্জেন্টিনা সমর্থক যারা, সেই নীল সাদা ব্রিগেডের দখলে এই কলকাতা। তুমি দেখতে পাচ্ছ যে মেসি মেসি জয়ধ্বনি করছেন তারা, হাতে রয়েছে মেসির পোস্টার, প্ল্যাকার্ড এবং গায়ে রয়েছে আর্জেন্টিনার জার্সি।
অরিত্রী ভট্টাচার্য আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, ছবি দেখাতে থাকো অরিত্রী।
হ্যাঁ দেখো, একেবারেই মেসির জ্বরে কলকাতা বা গোটা রাজ্য বা গোটা দেশও বলা যায় কতটা আক্রান্ত সেটা তোমাকে দেখাবো। কল্যাণী থেকে এসছেন এনারা, একেবারে হুইল চেয়ারে সন্তানকে বসিয়ে, মানে ও কি বরাবরই মেসির বড় ফ্যান?
হ্যাঁ,
আপনারা কোত্থেকে এসছেন?
আমরা কল্যাণী থেকে এসেছি।
আজকে মানে এইভাবে তো নিয়ে যাওয়া খুবই অসুবিধাজনক, কিন্তু তবু কি আজকের দিনটা মিস করা যাচ্ছে না?
না না, মিস করা যাচ্ছে না। মেসিকে খুব ভালোবাসে, যার জন্য এসেছে। হুইল চেয়ারে করে গাড়িতে নিয়ে এলাম। এ বমিও করেছে, এমনি হাঁটতে দাঁড়াতে পারে না, অসুস্থ, যার জন্য খুবই সমস্যা।
তার মধ্যে ওর কাছে মহার্ঘ এই এই দুটো বিষয়, দুটো টিকিট। কতটা ভালোবাসো মেসিকে?
আমি অনেক ভালোবাসি মেসিকে। আমি আমি মেসিকে অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে মেসি খেলা দেখেছি, বিশ্বকাপ খেলা দেখে এসেছি, মানে বিশ্বকাপ খেলা দেখেছি। দু হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন হয়েছে, তো আনন্দ পেয়েছি,
আজকে মেসিকে তো সামনে থেকে চোখে, নিজের চোখে দেখবে, টিভি স্ক্রিন ছাড়া, সেটা ভেবে কি খুব আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে।
বুঝতেই পারছো যে মেসির মেসি ম্যানিয়া কতটা আক্রান্ত করে রেখেছে, কতটা আচ্ছন্ন করে রেখেছে গোটা শহরকে। সুদূর কল্যাণী থেকে হুইল চেয়ারে করে এসছেন, দু হাজার বাইশে মেসিকে বিশ্বকাপ জিততে রেখেছে এবং আজকে সেই উৎসাহটাই তাকে কিন্তু এখানে নিয়ে এসছে। এবং বাকি লাইনের দিকে যদি এবার তাকাই, ইতিমধ্যে অনেক সাড়ে নটা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কাতারে কাতারে মানুষ ঢুকছেন। তবে যত লোক বাইরে আছেন তার থেকে বেশি লোক কিন্তু ইতিমধ্যেই ভেতরে ঢুকে গিয়েছেন এবং সবাই কিন্তু সেই মেসি মেসি চিৎকারে কিন্তু ভরিয়ে তুলেছেন এই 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 প্রাঙ্গণ। দু হাজার এগারো সালে মেসি এসেছিলেন কলকাতায়, সেই সময় মেসি তিনটি ব্যালন ডি'অর জয়ী, কিন্তু এখন তখনই তিনি ইতিমধ্যেই গ্রেটের তকমা পেয়ে গিয়েছেন ততদিনে। কিন্তু চোদ্দ বছর পর যখন মেসি আসছেন তখন কিন্তু মেসি একটা বড় নাম, কারণ আটটি ব্যালন ডি'অরের পাশাপাশি যে অধরা মাধুরী মেসির জীবনে ছিল সেই বিশ্বকাপ তার হাতে এসছে। অধিনায়ক হিসেবে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন তিনি। তার ফলে এই মুহূর্তে তার জনপ্রিয়তা তুঙ্গে, এবং তুঙ্গে থাকা জনপ্রিয়তার একজন এত বড় মাপের খেলোয়াড় এলে ফুটবল প্রেমী কলকাতার কি চেহারা হয় সেটা কিন্তু আজকে স্পষ্ট দেখা যাচ্ছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।